Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল সাতটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। এতদিন তো লিকার চাই খাচ্ছিলাম, আর মাঝখানটা করে একটু অভ্যাসটা খারাপ হয়ে গেছিলো। মানে মা আর যেদিন এসেছিলো, যেদিন থেকে এসেছিলো সেদিন থেকে না আর লিকার চা করিনি। করেছি কিন্তু আমার হাজব্যান্ডকে দিয়েছি, কিন্তু আমি খাইনি। আর আমার হাজব্যান্ড খেতেই চায় না দুধ চা, তবু আমার জন্য ও খেত, প্র্যাকটিস হয়েছিল। কিন্তু যেই থেকে আমি লিকার চা করা আরম্ভ করেছি ও সেই থেকে আর খাই না। তো আমার তো লোভ সামলাতে পারি না আমি দুধ চা খাবার জন্য। তো মা যে কদিন ছিল দুবেলা ধরে, দুবেলা তিনবার চারবার যতবার চা হয়েছে তো সব মানে প্রতিবারই আমি দুধ চাই খেয়েছি। তো দুধটা শেষ হয়ে গেছে, মারে আসবে বলেই তাই দুধ আনা হয়েছিল, দুধ শেষ হয়ে গেছে। তো হাজব্যান্ডকে আর আনতে বলিনি, কারণ আনতে বললেই চোখের সামনে যদি দুধটা থাকে তো আমার দুধ চা খেতেই ইচ্ছা করবে, তাই আর আনতে বলিনি, লিকার চাই খাচ্ছি। আর বিছানার চাদরটা চেঞ্জ করে দিলাম, কারণ সবাই এসেছিলো, বিছানার মধ্যে খুব নোংরা মতো হয়ে গিয়েছিলো বিছানার চাদরটা, ওটা বসা সব সময় তো বিছানার মধ্যে। আর যেহেতু আমার মেয়ে সমস্তটা বিছানার মধ্যেই করে খেলাধুলা, তারপরে কুট্টু এসেছিলো, সেও মানে বিছানার মধ্যেই সবসময় খেলছিল, তাই জন্য ভাবলাম বিছানার চাদরটা তুলে দিই। তার সঙ্গে বালিশের কভারগুলো একদম খুলে নিলাম, খুলে কেচে আর শুকনো করে একদম আলমারিতে ঢুকিয়ে রাখবো। তো যখন তুলবো যখন সবটাই তুলবো, আর ওগুলো তো নতুন কভার, তো এখন যদি ব্যবহার করি পরে আবার অসুবিধা হবে জানো তো। তো ছিঁড়ে গেলে তো আর সঙ্গে সঙ্গে কেনা হবে না, কিছুদিন দেরি হয়। তাই কী করি বলো তো, এই এক সেট করে বার করি, এক সেট করে তোলা থাকে। কোনো অনুষ্ঠানে হলে আর হলে তবু বিছানার চাদর একটা নতুন চাদর একটা কভার আমি পাততে পারি, নইলে খুব সমস্যা হয়। তো ঘরটা কদিন ধরে একদম ফাঁকা ফাঁকা লাগছিলো, একদম ভালো লাগছিল না। আর আমার মনটা না ভীষণ খারাপ, তোমাদের সঙ্গে আমি কথা বলছি ঠিক আছে, কিন্তু আমার মনটা ভীষণ খারাপ। কারণ কী জন্যে খারাপ সেটা তোমাদেরকে হয়তো আমি বলতে পারবো না। কালকে থেকে কান্নাকাটি করে করে আমার চোখ মুখ সব ফুলে গেছে। মাও খুব কান্নাকাটি করেছে, আমিও কান্নাকাটি করেছি। তো আমার চোখ টোখ সব ফুলে গেছে, এত কেঁদেছি। একদম কোনো কিছু কাজ করতেই আমার ইচ্ছা করছে না, ভালোই লাগছে না, শুধু মন খারাপ করে শুয়ে থাকতে ইচ্ছা করছে। কান্নাকাটি তো সব সময়, মানে যখনই মনে পড়ছে তখনই চোখ থেকে জল বেরিয়ে আসছে। ভালো লাগছে না কোনো কাজ, শুধু করছি সংসারের কাজ না করলে কে করবে বলো, ফেলে রাখলে, তাই আর কি করছি। আর আজকে রান্নার ছুটি নিয়েছি, কারণ কি বলো তো, আজকে না পান্তা খাবো। আমার হাজব্যান্ড আগের দিন বলে রেখেছে যে একটু পান্তা ভাত করো তো, তাই জন্যে আজকে পান্তা খাবো। আমার হাজব্যান্ডের ইচ্ছায় আর কি, ও পান্তা ভাত খেতে খুবই ভালোবাসে। আমি ভালোবাসি, কিন্তু শীতকালটা একদম ভালো লাগে না। গরমকালটা তবু একটু খেতে ভালো লাগে, শীতকালে ভালো লাগে না। ঠান্ডাটা যে কবে পড়বে জানি না। তো এই দুদিন দেখছি হালকা হালকা একটু শীত শীত করছে সকালের দিকে ঘুম থেকে উঠলে, তো হয়তো এবার থেকেই আর কি ঠান্ডা পড়বে মনে হচ্ছে। তাই জন্য এই যে কাঁথা, একটা হালকা পাতলা কাঁথা আর একটা চাদর রেখে দিয়েছি গায়ে দেওয়ার জন্য। তো আমার লাগে না, আমার এখনও পাখা চললেই তবে ঠিক হয়, কারণ এখনও বাড়িতে পাখা চলছে। রাত্রিরে শোবার সময় পাখা চালাতে হয়, কিন্তু আমার হাজব্যান্ড একদম সহ্য করতে পারে না, ওর চাদর একটা লাগে, তাই জন্যে দুটো রেখে দিয়েছি, মানে মেয়েতে আর বাবাতে গায়ে দেবে। আর আমার তো লাগে না চাদর, খুব ঠান্ডা না হলে আমার লাগে না। তো যাই হোক, যে কটা জিনিস আর কি বার করেছিলাম টুকিটাকি, এই কাঁচের প্লেট, তারপরে গ্লাস, তারপরে হচ্ছে কাপ, সেগুলোই আর কি গুছিয়ে ঢুকিয়ে রাখলাম, কারণ বাইরে থাকলে আমার হাতে তো কোনো জিনিস টেকে না, বিশেষ করে কাপ, কাঁচের জিনিস একদম আমার হাতে টেকে না। আমি যে কত কাপ ভাঙি তার কোনো ঠিক নেই। বলতে গেলে সপ্তাহে কি দু সপ্তাহ ছাড়া একটা করে হলেও আমি ভাঙবো, আমার একদম হাতে কাঁচের জিনিস টেকে না, জানো তো। আসলে কি বলো তো, আমি যখন সংসারের কাজগুলো করি না তখন খুব তাড়াহুড়ো করে করি, মানে কোনো হুঁশ থাকে না কোনটা কী করছি না করছি। যেহেতু আমাকে সময় মতো আবার হাতের কাজটা করতে হবে, তাই আর কি এরকমভাবে কাপ ভাঙতেই থাকে আমার হাতে। আমার হাজব্যান্ড বলে তোমাকে আর এরকম কাপ কিনে দেবো না, স্টিলের কাপ কিনে দেবো, তাহলে আর ভাঙবে না। কিন্তু দেখো স্টিলের কাপ আর কাঁচের কাপের তো অনেক তফাৎ আছে না। তো আমার একদম স্টিলের কাপে চা খেতে একদম ভালো লাগে না, আমার কাঁচের কাপেতেই চা খেতে ভালো লাগে। আর এই জায়গাগুলো সব এলোমেলো হয়ে আছে, কারণ আমাদের তো হচ্ছে সবথেকে বড় গুন্ডার একটা এসেছিলো, মানে আমাদের কুটুর কথা বলছি, ওর তো সমস্ত খেলনা ওর দরকার পড়ে যায়, যাবতীয় যা এখানে সাজানো ছিল সব নামিয়েছিল, মানে ও নামায়নি, ও একে তাকে বলছিল যে এটা নামিয়ে দাও ওটা নামিয়ে দাও, সব নামিয়েছিল। আর এই জায়গাটা এলোমেলো হয়ে আছে, তাই ভাবছি এই জায়গাটা গুছিয়ে রাখি। আর এগুলো তো বার্থডের দিন আর কি সাজিয়েছিলাম, তো এগুলো যদি আবার আমি ভালো করে গুছিয়ে রাখি পরের বছর আমার কাজে লাগবে, তাই ভালো করে গুছিয়ে ভাঁজ করে আলমারির মধ্যে ঢুকিয়ে রাখলাম। আর আলমারিটা একটু মানে হালকা ধুলো পড়েছিল, তাই জন্য একটু মুছেও নিলাম। তো এই আলমারিটা আমার প্রতিদিন মুছলে তারপরে হয়, কারণ যেহেতু সাদা বেশি বোঝা যায় ধুলো পড়লে, কিন্তু আমার ওই আলমারিটা আমি কিন্তু রোজ পরিষ্কার করি না, এইটা আমাকে রোজ পরিষ্কার করতে হয়। আর পাতকের জলটা না একটু খারাপ মতো হয়ে গেছে জানো তো, তাই খুব অসুবিধা হচ্ছে। তো আবার ঠিক হয়ে যাবে, মাঝে মাঝে আমাদের এরকম হয়, তাই জন্য ওই দেখতে পাচ্ছ কলের জল সব তুলে রেখেছি চান করব বলে।
মেয়ে তো নেই, তাই জন্য বাড়িটা ফাঁকা, বিছানাটাও গুছিয়ে নিয়েছি দেখতে পেলে। মেয়ে গেছে হচ্ছে পিসিমণির বাড়ি। আর হচ্ছে পিসিমণির বাড়ি যাওয়ার কারণ হচ্ছে আমার পিসিমশাইয়ের বার্থডে আছে, তাই জন্য মেয়ে গেছে। তো সন্ধেবেলা চলে গেছে, আগের দিন সন্ধেবেলা চলে গেছে। তো বার্থডে হবে তার পরের দিনকে, ওকে নিয়ে গেছে, আমার পিসিমণির মেয়ে নিয়ে গেছে। তাই ঘরটা আমার ফাঁকা ফাঁকা লাগছে। তো সব সময় তো অনবরত বক বক করতে থাকে, এটা কী করবো ওটা কী করবো, এটা দাও ওটা দাও সেটা দাও, মানে এই করে, সংসারের অনেক কাজও করে। তাই ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে। সব থেকে ফাঁকা লাগছে মারে চলে যাওয়ার পর থেকে। মারে এলে না খুব ভালো লাগে, যেদিন আসবে তার এক সপ্তাহ আগে থেকে একটা আনন্দ থাকে মনের মধ্যে। যখন চলে যায় একদম ভালো লাগে না। তো শুধু মনে হয় যে আসার দিনটাই ভালো ছিল, যাওয়ার দিনটা কেন আসে। তো যাই হোক, যে যার সংসারে তো ফিরতেই হবে, তাই না? সব মানে সারা জীবন তো আর কারো বাড়ি থাকা যায় না। আর মা আমার আসে অনেক দিন পর পর আসে, প্রায় সাত মাস আট মাস এক বছর পর পর আমার বাড়ি আসে। তাই আর কি বেশি ভালো লাগে যখন আসে। আমি তো যাই মায়ের ওখানে বলতে গেলে দু সপ্তাহ তিন সপ্তাহ ছাড়া যাই, কারণ আমার হাতের কাজটা ওখান থেকেই আমাকে আনতে হয়। তাই জন্যে মন খারাপ নিয়ে সংসারের কাজগুলো আস্তে আস্তে করে নিচ্ছি, একদম ভালো লাগছে না। শুধু মনে পড়ছে, আর মানে যখনই কাজ করতে করতে মনে পড়ছে না তখনই কান্না করছি আর কি। ঘরে একা আছি আরও বেশি মনটা খারাপ হচ্ছে। যদি মেয়েটা থাকতো তাহলে সব কথাগুলো আর কি মনে পড়তো না। তো যাই হোক, কাঁদতে কাঁদতেই ঘরের কাজগুলো সেরে নিলাম। এখন কিন্তু আমি কান্নাকাটিই করছি, তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, আমি ঘরের কাজ একটা একটা করে করছি আর আমার চোখ দিয়ে অঝরে জল পড়ছে। তো যেদিন আর কি ভয়েসটা দিচ্ছি সেদিন একটু মনটা ঠিক আছে, কিন্তু মনে পড়লেই বুকটা ফেটে যাচ্ছে, জানো তো, খুব কষ্ট হচ্ছে। তো তোমাদের যদি কোনো সময় শেয়ার করতে পারি, যদি শেয়ার করার মতো হয় নিশ্চয়ই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এই মুহূর্তে আমি শেয়ার করতে পারছি না তোমাদের সঙ্গে। আমার মনের ভেতরটা যে কী হচ্ছে, যখনই মনে পড়ছে তখনই বুক ফেটে যাচ্ছে আর শুধু চোখ দিয়ে জল বেরিয়ে আসছে। এখন তোমাদের সঙ্গে কথা বলছি না, এখন আমার চোখটা ছলছল করছে। তো যাই হোক, সুখ দুঃখ নিয়ে জীবন, কী করবো বলো। ভগবান হয়তো এই দিনটার জন্যেই রেখেছিল আর কি, দেখার জন্যেই। বার্থডের দিন এত আনন্দ করলাম আর করলাম, জানো তো ভগবান যতটা সুখ দেয় ততটাই কিন্তু দুঃখ দেয়। তো বার্থডের দিন এত আনন্দ করেছি, এত মজা করেছি, কোনো বছর এত আনন্দ মজা করিনি, এই বছর করেছি। তাই আর কি ভগবানের সহ্য হলো না, ভগবান দুঃখ দিয়ে দিল। যাই হোক, এখন এই যে ঘরটা মুছে নিচ্ছি পরিষ্কার করে। আর ঘরটা খুব ধুলোও হয়েছিল, ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম, যেহেতু মেয়ে নেই ঘরটা বেশি নোংরাও হবে না। আর এই যে বৃহস্পতিবারের পুজো করে নিলাম। আজকে না সব এনেছে আমার হাজব্যান্ড, সন্দেশ আনতে ভুলে গেছে হয়তো। তো শুধু নকুলদানা দিয়ে খেতে দিতে আমার একদম ভালো লাগে না, বৃহস্পতিবার একটু মিষ্টি না হলে হয় না। তো হাজব্যান্ড আজকে একটু ব্যস্ত আছে, নইলে বললে হয়তো এনে দিত। আর এখন এই যে টিফিন করব।
কচুরিটা আনতে বলেছিলাম, কিন্তু কচুরিটা যখন ঢালছি মেয়ের কথা খুব মনে পড়ছে, কারণ আমার মেয়ে তো খেতে খুব ভালোবাসে এই দোকানের কচুরি। তো আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম অন্য দোকানের আনতে, এই দোকানের আনতে বারণ করেছিলাম, যেহেতু মেয়ে বাড়িতে নেই, একা একা খেতে ভালো লাগবে না, মনটা খারাপ হবে। তো আমার হাজব্যান্ড কিন্তু এই দোকানেরই এনে দিয়েছে। যাই হোক, এখন পুজো টুজো করে নিলাম। এখন প্রায় এগারোটার মতো বাজে। সকাল সকাল পুজো করে নিয়েছি, যেহেতু রান্না নেই, ঘরের কাজকর্ম সেরে পুজো করে নিয়ে আর এখন টিফিন করবো। এখনও চুল আঁচড়াইনি, সিঁদুর পরিনি, তো খিদেও পেয়েছে অনেক জোর। তো সকাল থেকে খিদে পেয়েছে, শুধু ভাবছি পুজোটা কতক্ষণে দেবো তারপরে খাবো। তো পুজো দিয়ে এখন টিফিন করে নিয়ে তারপরে হচ্ছে চুল আঁচড়াবো, সিঁদুর পরবো। আর আমার জানো তো মানে যতবারই আমি খেতে বসি ততবার আমার কাঁচা লঙ্কা লাগে। পান্তা ভাত খাবার জন্য আলু সেদ্ধ দিয়ে রেখেছিলাম, তারপরে হাজব্যান্ড তেলে ভাজা এনেছিল, ওর জন্যে আমার ভালো লাগে না। আমার হচ্ছে পান্তা ভাত আলু সেদ্ধ দিয়ে তেল লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে মাখলেই বেশি ভালো লাগে তেলে ভাজার থেকে, তাই আমি ওই দিয়ে খেয়েছি। এখন হচ্ছে সন্ধেবেলা, সন্ধেবেলা রান্না বান্না করবো, তাই জন্য তোড়জোড় করছি। প্রেসার কুকারে একটু কড়াই বসিয়ে দিচ্ছি, মানে ছোলার ডাল করব আজকে। আর ধনে পাতা দেখতে পাচ্ছ ওবেলা এনেছিল, দেখতে পেয়েছিলে। আর এখানে দুটো আলু, আলুটা দিয়ে হচ্ছে কী করবো বলো তো, আজকে আমার হাজব্যান্ডের খাবার ইচ্ছে হচ্ছে আলুর পরোটা, তো ওর কথা মতো আমাকে চলতেই হবে, এনে দিয়েছে। আর মেয়েও কিন্তু চলে এসেছে, ওর বাবা সন্ধেবেলা এনে দিয়েছে। তো গিয়েছিল বুধবার, বুধবার তো না মঙ্গলবার মনে হয় গিয়েছিল। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার সন্ধেবেলা ওর বাবা কাজ থেকে ফেরার সময় এনে দিয়েছে। আর আমাদের চাও খাওয়া হয়ে গেছে, চা খেয়ে আর এখন এই যে রান্নার দিকে এলাম। এখন প্রায় বাজে কটা বলো তো, ওই সাতটা সাড়ে সাতটা হবে। মেয়ে পড়তে গেছে, মেয়ে পড়তে গেলে তারপরে এসে ওর জন্য টিফিন রেখে দিয়েছি, ও টিফিন করবে, আমি ততক্ষণ এই রান্নার জোগাড়টা করে নিই। আর এদিকে পেঁয়াজ কাটবার এই ছুরিটা না আমার হাজব্যান্ড এনে দিয়েছে, কিন্তু একদম ধার নেই। তো ভাবছি মায়ের ওখানে দিয়ে দেবো, বাপিকে বলবো একটু ছুরিটায় ধার দিয়ে দিতে। আর এটা কেক, কেক এনেছিলো এই বছরে, যে হ্যাপি বার্থডে কেকটা আনা হয়েছিলো, তো এটার মধ্যেই ছিল ওই কাঠের ওই এটার মধ্যে। কিন্তু আমার হাজব্যান্ড না দোকানে গিয়েছিলো, তো এরকমভাবে সবজি কাটার জন্যে যে কাঠের ছোটো ছোটো চৌকো চৌকো এগুলো পাওয়া যায় না, আনতে গিয়েছিলো, পায়নি। তো তাই জন্য আমি এটাই এখন আপাতত ব্যবহার করছি। কিন্তু আমার মনে হয় যে বঁটিতেই কাটতে আমার বেশি সুবিধা মনে হয়। তো কী করবো বলো, প্র্যাকটিস তো করতে হবে। এরকমভাবে কাটার আমার খুব ইচ্ছে জানো তো, কিন্তু আমি কাটতে পারি না। আমার ছুরিতে, ছুরির থেকে আমার বঁটিতে খুব তাড়াতাড়ি হয়। তো তাই একটু একটু করে আর কি প্র্যাকটিস করছি এরকমভাবে ছুরিতে কাটার জন্য। তো ভাবছি বাপিকে আগে ছুরিটা দেবো ধার দিয়ে আসার জন্য, তাহলে ধার দিলে হয়তো এতটা কষ্ট হবে না কাটতে। আসলে ধার নেই বলে বেশি বিরক্ত লাগছে। আর আমার বঁটিটাতে তো খুব ধার, মানে বসানোর সঙ্গে সঙ্গে কেটে যায়। তো পেঁয়াজগুলো কীরকম মোটা মোটা কেটেছি দেখো না, একদম কাটতে পারছি না ছুরিতে। তো এই আলুর মধ্যে দেবো, যদি মোটা কাটা হয় তাহলে কি আমি বেলতে পারবো বলো? তাহলে তো মানে পুর বেরিয়ে পড়বে। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।